দেখাবো মাত্র 250 করে, 250 টাকা আপনাদের প্রাইস দেখতে পাচ্ছেন।
তো এক সেরা এটাও
কালার 250, ওকে 50।
50।
এটার ভিতর এবার আপনাদের জন্য বেশ কয়েকটা ডিজাইন।
এখন নিয়ে কালার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে স্কার্ট এবং ক্রপ-টপস গেঞ্জি আর টু পিস দেখাবো মাত্র 250 করে। তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টার্কিশ হাতার ভিতরে ফুল বডি ফুল হাতার একটা ক্রপ-টপস, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, তাই না?
যে কোনো আপনার করতে পারবে,
যে কোনো বডি মানে 36 থেকে 48 বডি পর্যন্ত পরা যাবে।
48 বডি করতে পারবে।
এটা হচ্ছে স্কার্টটা চায়না লিলেন, প্রাইস থাকবে 250।
জি, 250।
কালারগুলো দেখাই, সেম প্রাইস 250 টাকা আপনাদের।
কেউ চাইলে গেঞ্জি কাস্টমাইজ করে নিতে পারবে,
আচ্ছা, গেঞ্জিগুলো আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, 250 টাকা।
কালার চেঞ্জ করে নিতে পারবে।
এটা একটা কালার, এটা গার্মেন্টস কটনের স্কার্ট 250, মানে ক্রপ টপসের সাথে আপনারা স্কার্টে প্রথম পাচ্ছেন তাকা ফ্যাশন থেকে। 3 পিস নিলেই হোলসেল এবং সারা বাংলাদেশে full cash on delivery, ঠিক আছে?
Wholesale cash on delivery.
এটাও 250-এ পেয়ে যাচ্ছেন। কালার কন্ট্রাস্টগুলো দেখেন, 250 টাকা মাত্র, সারা বাংলাদেশে full cash on delivery. Product হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এটাও 250 টাকার একদম মার্কেট সেরা প্রাইস, দেখতে পাচ্ছেন কালারগুলো এত সুন্দর। এটাও 250, ওকে, সেম প্রাইস 250।
জি,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে 250 টাকায়। এটা ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট 250। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এটার যে কি পরিমাণ চাহিদা ছিল আপু এই লালটা, বুঝছেন?
ও আচ্ছা, এটাও 250-এ দিচ্ছেন।
আই হ্যাঁ, জি।
যারা আগে স্টক থেকে নিতে পারেন না এখন নিয়ে নেবেন। আপনাদের জন্য বেশ কয়েকটা ডিজাইন নতুন আনা হয়েছে বা আগের ডিজাইনগুলো আপনাদের জন্য রেস্টক করা হয়েছে, ঠিক আছে? এটাও থাকবে 250 টাকা মাত্র। আর এটা ছিল লাস্ট অন কালেকশন 250। তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।